সফট ড্রিঙ্কস আমরা যত্রতত্র কিছু না বুঝেই দোকান থেকে মরণব্যাধির উপাদান কিনে খাই। সফট ড্রিঙ্কস আমাদের অনেকের দারুণ পছন্দের, অথচ এর ক্ষতি সম্পর্কে জানলে আজ থেকে আর এসব নোংরা পানীয় পান করবেন না। আজ আলোচনা করব সফট ড্রিঙ্কসের মারাত্মক 10টি ক্ষতি নিয়ে। সফট ড্রিঙ্কস স্বাদে আকর্ষণীয় হলেও স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এতে উচ্চমাত্রায় চিনি, কার্বন ডাই অক্সাইড, ক্যাফিন এবং কৃত্রিম উপাদান থাকে যা শরীরের বিভিন্ন ক্ষতি করে। সফট ড্রিঙ্কসের 10টি মারাত্মক ক্ষতি বিস্তারিতভাবে আলোচনা করা হলো। 1 নম্বরে যে ক্ষতিটা করে সেটা হলো ওজন বৃদ্ধি ও স্থূলতা। সফট ড্রিঙ্কসের প্রচুর পরিমাণে চিনি ও ক্যালোরি থাকে যা শরীরে চর্বি জমিয়ে ওজন বাড়ায়। নিয়মিত সফট ড্রিঙ্কস পান করলে মেদ জমতে থাকে এবং মোটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। 2 নম্বর ক্ষতিটি হলো ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি। এতে থাকা উচ্চমাত্রায় চিনি ইনসুলিন প্রতিরোধী করে তুলতে পারে, যা টাইপ 2 ডায়াবেটিসের অন্যতম কারণ। 3 নম্বর ক্ষতিটি হলো হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ড্রিঙ্কসে থাকা উচ্চমাত্রায় ফ্রুক্টোজ কর্ন সিরাপ ও কৃত্রিম রাসায়নিক রক্তনালী সংকুচিত করে এবং রক্তচাপ বৃদ্ধি ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। 4 নম্বর ক্ষতিটি হলো হাড়ের ক্ষতি ও অস্টিওপোরোসিস। সফট ড্রিঙ্কসে থাকা ফসফরিক অ্যাসিড শরীর থেকে ক্যালসিয়াম বের করে দেয়, তারপরে হাড় দুর্বল হয়ে যায় এবং দীর্ঘমেয়াদে অস্টিওপোরোসিস হতে পারে। 5 নম্বর ক্ষতিটি হলো দাঁতের ক্ষয়। ড্রিঙ্কসে থাকা চিনি ও অ্যাসিড দাঁতের এনামেল নষ্ট করে, যার ফলে দাঁত ক্ষয়ে যায় এবং ক্যাভিটি বা গর্ত তৈরি হয়। 6 নম্বরে যে ক্ষতিটি করে তা হলো লিভারের ক্ষতি। তো সফট ড্রিঙ্কস যেমন লিভারের ফ্যাট জমার কারণ হতে পারে, যা লিভার সিরোসিস বা লিভার ফেলিওরের দিকে নিয়ে যেতে পারে। 7 নম্বরে যে ক্ষতিটি হয় সেটা হলো কিডনির সমস্যা। এতে থাকা অতিরিক্ত ফসফরাস কিডনির ওপর চাপ সৃষ্টি করে এবং কিডনির কার্যকারিতা কমিয়ে দেয়, ফলে কিডনি বিকল হতে পারে। 8 নম্বরে যে লিস্টটি রেখেছি সেটা হলো ক্যান্সারের ঝুঁকি। সফট ড্রিঙ্কসে ব্যবহৃত কৃত্রিম রং ও প্রিজারভেটিভ ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে, বিশেষ করে প্যানক্রিয়াটিক ও কোলন ক্যান্সারের সম্ভাবনা বৃদ্ধি করে। 9 নম্বরে যে ক্ষতিটা সেটা প্রতিদিন আপনাকে ভোগাবে, সেটা হলো গ্যাস, অ্যাসিডিটি ও হজমের সমস্যা। এতে থাকা কার্বন ডাই অক্সাইড ও অ্যাসিড পাকস্থলীতে গ্যাস তৈরি করে, যার ফলে অ্যাসিডিটি, বদহজম ও গ্যাস্ট্রিক আলসার হতে পারে। 10 নম্বর বা লাস্ট যে ক্ষতিটা তা হলো মানসিক চাপ ও উদ্বেগ। সফট ড্রিঙ্কসে থাকা ক্যাফিন ও উচ্চমাত্রার চিনি ব্রেনের উপর নেতিবাচক প্রভাব ফেলে, যা অতিরিক্ত উদ্বেগ, ঘুমের সমস্যা ও মনোযোগের অভাব সৃষ্টি করতে পারে। দেখলেন তো সফট ড্রিঙ্কস আমাদের শরীরের কতটা নেতিবাচক ভূমিকা রাখে। এরপরও কি এসব সফট ড্রিঙ্কস পান করা থেকে বিরত থাকবেন না? সফট ড্রিঙ্কস স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর, তাই এটি পরিহার করাই উত্তম। এসব পানীয় এর পরিবর্তে লেবু শরবত, ডাবের পানি, ফলের জুস বা হার্বাল টি পান করুন। দেখবেন জীবন অনেক সুন্দর হবে। সুস্থ শরীর আপনার জীবনের প্রশান্তির একমাত্র কারণ। সুতরাং সুস্থ থাকুন, এসব নোংরা খাবার থেকে বিরত থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না কিন্তু।